আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে বাচ্চাদের মাছের ঝোল রেসিপি। সেই সাথে শেয়ার করছি কত মাস বয়স থেকে বাচ্চাকে মাছ খাওয়াতে পারবেন। তো শুরুতেই বলে নিচ্ছি, আট মাস বয়স থেকে বাচ্চাকে মাছের সাথে পরিচয় করাতে পারেন। প্রথমে মাছের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি যে কি কি মাছ বাচ্চাকে দিতে পারবেন। রুই মাছ, আইড় মাছ, কাতল, মৃগেল, পাঙাশ, বোয়াল, রূপচাঁদা এই ধরনের মাছ বাচ্চাদেরকে দিতে পারবেন। এখানে আমি নদীর মাছ নিয়েছি পাঙাশ, সেটাও পেটের দুই পিস। আর এর সাথে আমি হলুদ গুঁড়া, লবণ, অবশ্যই এক বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে লবণটা ব্যবহার করবেন। গোলমরিচের গুঁড়া এটা অপশনাল, চাইলে ব্যবহার করতে পারেন আর না চাইলে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, আর আমি সামান্য একটু জিরার গুঁড়োটাও ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে চাইলে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, আমি এখানে বাদামটা একটু বেটে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাচ্চার মাছ রান্না করার জন্য যে তেলটা ব্যবহার করেছি সেটা হচ্ছে সরিষার তেল। তো যেহেতু বাদামে তো তেল রয়েছে, সেই সাথে pangas macher পেটি, এটা মাছটা তো একটু তৈলাক্ত, আর আমি কিন্তু এখানে দিয়েছি সরিষার তেল। বাচ্চাদের যে সমস্ত খাবার ঘি বা বাটার দিয়ে তৈরি করা হয় সেটা তো ওভাবেই তৈরি করা হয়। আর তেলের ক্ষেত্রে চাইলে এখানে আপনারা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, তাছাড়া সরিষার তেল। তবে বাচ্চার খাবারে কোনোভাবেই সয়াবিন তেলটা ব্যবহার করবেন না। তো যাই হোক, আমি হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর মাখানো হয়ে গেলে আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এ পর্যায়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে মাছগুলোকে ঢেকে রেখে দিয়েছি। আর আমি অপর পাশে কিন্তু মাছটা রান্না করার জন্য এখানে কিন্তু পানি বসিয়ে দিয়েছি কড়াইয়ের ভিতরে। তবে আমি এখানে মাছ রান্না করার জন্য পানিটা আগে গরম করে নিচ্ছি। এতে দেখা যায় মাছটা রান্না করার পরে কিন্তু স্বাদটা অটুট থেকে যায়। তো পানিটা গরম হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলেছি আট মাস বয়স থেকে বাচ্চাকে মাছ খাওয়াবেন। তবে আট মাসের আগে থেকে যদি বাচ্চাকে মাছ খাওয়ান তাহলে দেখা যায় বাচ্চার অ্যালার্জিজনিত সমস্যা হয়। তো সপ্তাহে কতদিন মাছ দিতে পারবেন? সপ্তাহে বাচ্চাকে তিন থেকে চার দিন মাছ খাওয়াতে পারবেন। তবে আমি যে মাছগুলোর কথা বলেছি আপনারা এগুলো কিন্তু খুব সুন্দরভাবে খাওয়াতে পারেন। তবে পাঙাশের ক্ষেত্রে অবশ্যই নদীর পাঙাশ হতে হবে, চাষের কোনো পাঙাশ বাচ্চাকে খাওয়াবেন না। আট মাস পর থেকে বাচ্চা সব ধরনের মশলা পাবে, খাবারের স্বাদ যেমন বাড়াবে তেমনি পারিবারিক খাবারে বাচ্চা অভ্যস্ত হয়ে যাবে।
মাছ প্রোটিনের একটি ভালো উৎস। এটি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, সুতরাং শিশুদের মস্তিষ্ক বিকাশের জন্য শিশুদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া মাছ হৃৎপিণ্ডকে সুস্থ রাখে এবং চোখের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাছে রয়েছে এ, ডি, ই এবং কে এর মতো ফ্যাট দ্রবণীয় ভিটামিনগুলোর একটি দুর্দান্ত উৎস। তো এই তো এখানে কিন্তু মাছের ঝোল তৈরি হয়ে গিয়েছে। আর আমি কিন্তু মাছটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এতটা পানি ব্যবহার করবেন যেন মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। মাছটা কিন্তু সিদ্ধ হয়ে অলরেডি সে নিজে নিজেই কিন্তু ভেঙে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু মাছটা শুধু চুলাতে বসিয়েছি, তেমন কিন্তু নাড়াচাড়া করিনি। তবে মাছটা কিন্তু অটোমেটিক সিদ্ধ হয়েই কিন্তু এটা ভেঙে এসেছে। মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোল রাখার কারণ একটাই কারণ, ঝোলে তো বাচ্চার কোষ্ঠকাঠিন্যর মতো যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। নানান রকমের পুষ্টি গুণাগুণ রয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।